নববর্ষ,
আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবে?
নববর্ষে খাবো। হালখাতা, হালখাতাতে প্রচুর মিষ্টির বাক্স দিত জানো তো।
কি বললাম খাওয়া?
এবার সেই মিষ্টির বাক্সগুলোর মানে লোভে আর কি ওই দোকানে দোকানে গিয়ে আর কি মানে আগে থেকে লিস্ট করতে শুরু করতাম যে কোথায় কোথায় যাবো, কোথায় কোথায় মিষ্টির বাক্স দেবে। তো সেইটা মানে রীতিমতন সন্ধ্যেবেলা মার্কেটিং করার মতন করে বেরোতাম মিষ্টির বাক্স আনতে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
রাস্তা যেমন হয়, কখনো চড়াই, কখনো উতরাই, কখনো সমান, কখনো এবড়ো খেবড়ো, সব মিলিয়ে।
আমি তো শুরু থেকে ছিলাম না, আমি মাঝপথে এসে এদেরকে জয়েন করেছি। তো সেখান থেকেও এখনো অবধি যা যা অভিজ্ঞতা পুরোটাই খুব ভালো। সকলে ভীষণ ভালো, প্রত্যেকটা জায়গাতেই ভালো মন্দ থাকে, আমাদের চরিত্রের মধ্যেও সেটা আছে। তো আমার মনে হয় খোয়াই যে চরিত্রটা যেভাবে শেপ নিয়েছে সোহাগ চাঁদে, সেটা খুব ইন্টারেস্টিং আমার কাছে, সায়নের সাথে এবং বাকি যারা যারা মানে খোয়াইয়ের সাথে যুক্ত, আমার মেয়ে কোপাই বা বাকি যারা সকলে। তো আমি তো খুব আনন্দে আছি পার্শ্ব পর্বে।
অনেক কিছু, অনেক কিছু। সরু চালের ভাত হয়েছে, সোনামুগ ডাল হয়েছে সবজি দিয়ে, ঝুড়ো আলু ভাজা হয়েছে বাদাম এবং কারি পাতা দিয়ে। তারপরে হচ্ছে এই কি হয়েছে, মাটনটা তো হয়েছে, তার আগে একটা ওই নবরত্ন হয়েছে। তারপরে হচ্ছে মাটনটা, আলুটা যা গলেছিল না, কষা মাটন বুঝলে তো। আর তার সাথে হচ্ছে একটুখানি এই আমের চাটনি, কাঁচা আমের চাটনি, আর হচ্ছে পাঁপড়, আর সুন্দর একটু রসগোল্লা ছিল।
আমি এটাও পাই রসগোল্লা।
কোনটা পাওনি? আমি খাইয়ে দেবো।
ও আলাদা খেয়েছে, কারণ আমি বাইরে বেরিয়েছিলাম, ও আমাকে ছাড়া খেয়ে নিয়েছে। তো আমার মনে হয় সেটা কি ঠিক দর্শকরা বলুক।
ওর ফোন খারাপ হয়ে গেছে, ও বেরিয়েছিল ফোন ঠিকঠাক করিয়ে আনতে। আমি সবাই বললো খেতে বসতে, বললো বিয়ে তো এখনো হয়নি, বিয়ের পরে একসাথে খাবি। রেখেছি তো।
দেখেছিল কিন্তু খেয়ে নিয়েছিল। সায়নের আগে, মানে সায়নের বউয়ের আগে হচ্ছে খাওয়া, মানে সায়নের প্রথম ভালোবাসা হচ্ছে খাওয়া, তারপর বাকি সকলে।
আমি কাউকে কোনো জ্বালাতন করি না, আমি খুব
সত্যি কথা বলতে বলেছে, মিথ্যে কথা না।
কি, আমি খুব শান্তশিষ্ট এবং আমি শান্তভাবেই থাকি।
ওখান থেকে কিন্তু সাইড থেকে ডেকে নেবো লোকজনকে যারা সত্যি কথা বলতে পারবে।
এ কি অদ্ভুত ব্যাপার, কেউ বিশ্বাস করতে চায় না কেন কে জানে।
আমি ডেকে নেবো কি? আমি দেখতে পাচ্ছি যে সত্যি কথা বলতে পারবে।
আমি শান্ত থাকি অফ স্ক্রিনে, সেটা কেউ বিশ্বাস করতে চায় না কেন, সেটাই তো হচ্ছে সমস্যা।
ও একেবারেই শান্ত নয় গো, খুব বদ একটা ছেলে, সবাইকে খুব জ্বালায়। এরকম হয় না যে খুঁচিয়ে দিয়ে পালিয়ে যায়। তো এই মুখটার পেছনে যে আসল বদ চেহারাটা, সেটা দর্শকদের আমি বলতে চাই যে সেটা সকলে জানে না, আমরা জানি যেহেতু আমরা এতদিন একসাথে থাকছি। তো খুবই একটু বিচ্ছু মার্কা আছে, আমাকে ভেঙায়।
আমাকে আরে ভেঙাই না, ও একটা অদ্ভুত ভঙ্গিতে লিপস্টিক করে বুঝলি তো। মনে করো লিপস্টিকটা নিল এরম ভাবে নিয়ে, আমার ব্যাপারটা দেখে খুব অবাক লাগলো, করে আঙুল দিয়ে কেউ লিপস্টিক করে এরকম করে। আমি সেটা গিয়ে আমি দেখছিলাম যে ব্যাপারটা কেমন লাগতে পারে কেউ যদি এরকম ভাবে লিপস্টিক করে, সেটা ওর মনে হচ্ছে আমি ভেঙাচ্ছি।
আমার একটা রিকোয়েস্ট আছে যারা দেখছেন, সেটা হচ্ছে যে ওইদিকে যারা মেয়েরা দেখবেন, আমরা তো অনেক সময় অ্যাডজাস্ট করি না, খুব ডার্ক হয়ে গেল কালারটা, আমরা এইভাবে এরকম করে মিনিমাম কালারটা দেওয়ার চেষ্টা করি। যারা যারা জয়প্রকাশকে ভালোবাসেন, তার অভিনয় ভালোবাসেন, প্লিজ ট্যাগ করবেন জয়প্রকাশকে, করে এই ব্যাপারে মতামত জানাবেন, আমি জানতে চাই।
মতামত জানানোর কি আছে? আমার একটা জিনিস দেখে ভালো লেগেছে, মানে ভালো লেগেছে মানে অবাক লেগেছে, তারপরে ভালো লেগেছে, সেটার ব্যাপারে আমি কৌতূহল দেখিয়েছি, এটাতে মতামতের কি আছে?
গোঁফ টেনে দিই ওর মধ্যিখানে একটা রিয়েল গোঁফ রাখছিল, ওটা সত্যি কিনা দেখার জন্য গোঁফ টেনে দিয়েছি।
বলছে মধ্যিখানে রিয়েল গোপ রাখছিল, এটাও যে আমার অরিজিনাল গোপ জানে না।
দেখো দেখে একবার দেখে
না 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 ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনারা জানেন কামড়ে দেয়? আপনারা কি জানেন এটা? ওর কামড়ে দেওয়া স্বভাব। হ্যাঁ
আমি কি বেড়াল নাকি?
কামড়ে দেয়।
ও জ্বালা,
আগের দিন আমায় কামড়ে দিয়েছে, এখানে হাতে কামড়ে দিয়েছে। আমি ভাবছিলাম ইঞ্জেকশন নেবো কিনা, তারপর ভাবলাম যে দরকার নেই।
আমি কামড়ালে জলাতঙ্ক হবে?
প্রেমাতঙ্ক তো হতে পারে।
তুমি কি আমার প্রেমে?
হ্যাঁ, পরের প্রশ্ন কি? নববর্ষ?
আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবে?
নববর্ষে খাবো সরু চালের ভাত খাবো, তারপরে হচ্ছে শুক্তো খাবো, ডাল খাবো, লোকের মাথা না মাছের মাথা খাবো, সেটা মুগ ডাল দিয়ে, আলু পোস্ত খাবো।
লোকের মাথা খাবো। জয়প্রকাশ পেছনে একজন ব্যক্তিকে দেখে ভীষণ অবাক বিস্মিত হয়ে তাকিয়ে আছে, সে পালিয়ে গেছে। তারপরে তার নাম আমরা বলেই দিই, সুপ্রিয়দা। সুপ্রিয়দা চলে গেছে। এবার বলো
কি
কি করবে নববর্ষে? খাওয়া বাদ দিয়ে নতুন জামা পরবে না তুমি, যেটা করে থাকে নববর্ষে, শুধু খাবে?
খাবো? না, আমার ওরকম নতুন জামা পুজোর সময় নববর্ষে পরতে হবে এমন কোনো ব্যাপার নেই, আমার যখন ইচ্ছা হয় কিনে পরে নিই।
না গো, আমি নতুন জামা পরবো, খুব সুন্দরভাবে সাজবো, আমার দুটো ইভেন্ট আছে যাবো, এবং তারপর বন্ধুর সাথে আড্ডা মারবো।
ওর প্রচুর ইভেন্ট থাকে তো, প্রচুর নেমন্তন্ন থাকে,
ওর বাড়িতেও যাবো, ডাকিনি।
ডাকতে হবে আলাদা।
কেন, তোমার কি মনে লেখা আছে অনুরাধা নামটা? চন্দননগরে যাবো,
যেতে বলেছিলাম যায়নি।
ভালোভাবে ডাকিনি।
কিভাবে ডাকবো, কিভাবে কিভাবে চাও বলো?
সেটা সব আমি বলে দেবো, তুমি কি করবে? ক্রিকেট
হালখাতা, হালখাতাতে প্রচুর মিষ্টির বাক্স দিত জানো তো।
কি বললাম, খাওয়া।
এবার সেই মিষ্টির বাক্সগুলোর মানে লোভে আর কি ওই দোকানে দোকানে গিয়ে আর কি মানে আগে থেকে লিস্ট করতে শুরু করতাম যে কোথায় কোথায় যাবো, কোথায় কোথায় মিষ্টির বাক্স দেবে। তো সেইটা মানে রীতিমতন সন্ধ্যেবেলা মার্কেটিং করার মতন করে বেরোতাম মিষ্টির বাক্স আনতে। এবং কত রকমের মিষ্টি থাকবে তার মধ্যে।
আর একটা জিনিসও থাকতো, ক্যালেন্ডার।
হ্যাঁ ক্যালেন্ডারটা তো পাই, ক্যালেন্ডারটা পাই।
আমি ক্যালেন্ডার স্টোর করতাম।
না আমার অত তো জায়গা নেই যে এত বছরের ক্যালেন্ডার স্টোর করবো আমি শুধু।
না, যে বিভিন্ন দোকান থেকে যেরকম মিষ্টি আসে, বিভিন্ন দোকান থেকে তো ক্যালেন্ডারও আসে, সেইগুলো স্টোর করতাম।
হুম, আমার জীবনে একটা ক্যালেন্ডারই যথেষ্ট, তোমার অনেকগুলো লাগে।
বাজে কথা।
আসলে ও ক্যালেন্ডার গুলো বোধহয় বিক্রি টিক্রি করে, এরকম কোনো ব্যাপার নেই?
তুমি কিনতে মনে নেই তোমার? স্মৃতিভ্রংশ হয়েছে।
না গো, আমি ওই মিষ্টিগুলোর জন্য যেতাম, মানে এখনো পর্যন্ত যদি মানে সুযোগ পাই টুক করে গিয়ে ঘুরে চলে আসি, যদি মিষ্টির বাক্স টাক্স দেয় নিয়ে চলে আসি। এবং আমি খুব মানে হয় না যে কোন বাক্সে কি কি মিষ্টি রয়েছে।
জয়প্রকাশের মতো আমার মনে হয় আপনারাও প্রচুর খান, প্রচুর খাবার খান, সরু চালের ভাত, মিষ্টি, মাটন, এবং তার সাথে সবাইকে খুব ভালো রাখুন, প্রচুর আনন্দে রাখুন আর সুস্থ রাখুন, সেটা খুব ইম্পর্টেন্ট।
আর দেখতে থাকুন সোহাগ চাঁদ প্রতিদিন সন্ধ্যে 7টায় কালার্স বাংলায়।
সন্ধ্যে 7টায় কালার্স বাংলা।